শত্রুরা আপনাকে ধ্বংস করে এই পৃথিবীর বুক থেকে সরিয়ে দিতে না পারলেও একদিন আপনা আপনি আমাদের দেহ এই পৃথিবী থেকে নিজে নিজেই সরে যাবে। শত্রু আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আমাকে হয়তো ধ্বংস করে দিতে পারবে না, আমার মৃত্যু হয়তো ঘটাতে পারবে না, কিন্তু আমার দেহ, আমার রূহ একদিন এমনি এমনিই চলে যাবে আমাকে ছেড়ে, আমার দেহ ছেড়ে। পৃথিবীর যত জীব রয়েছে সকলকে সৃষ্টি করেছেন, কোনো না কোনো একদিন এই জীবকে, কোনো না কোনো একদিন এই মানুষকে, আল্লাহ সৃষ্টি জীবকে সেই স্রষ্টার দিকেই প্রত্যাবর্তিত হতে হবে। মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করলেন মাটি দ্বারা, মানুষকে ফিরে যেতে হবে আবার ওই মাটিতেই। যে মাটি দ্বারা মানুষের দেহ তৈরি করা হলো সে মাটিতেই মানুষ মিশে যাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করলেন তার অদ্ভুত নিয়ামত দিয়ে, নিয়ামত রাজি দিয়ে সৃষ্টি করে মানুষকে এই দুনিয়াতে প্রেরণ করলেন একমাত্র কেবলমাত্র তার ইবাদত করার জন্য। কিন্তু মানুষ যখন ভুলে গেছে আল্লাহকে, রবকে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মৃত্যুর কথাই মানুষকে স্মরণ করিয়ে দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরান অধ্যায় 3 আয়াত 185-তে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর কিয়ামতের দিন তোমাদের কর্মফল পূর্ণ মাত্রায় প্রদান করা হবে। মানে কর্মফলের এক চুল পরিমাণ, এক কণা পরিমাণও ছাড় দেওয়া হবে না। যে এক কণা পরিমাণ আপনি যদি পাপ করেন, এক কণা পরিমাণ যদি আমি পাপ করি, এই এক কণা পাপের বিনিময়ে আমার যে ফলাফল, আমার যে শাস্তি, কাল কিয়ামতের কঠিন দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সেটি দেবেন। সুতরাং যাকে আগুন অর্থাৎ জাহান্নাম থেকে দূরে রাখা হবে সে জান্নাতে প্রবেশ করবে এবং সেই হবে সফল কাম। এবং পার্থিব জীবন ছলনাময়ের ভোগ ব্যতীত আর কিছুই নয়। সম্মানিত উপস্থিতি, আগুন জাহান্নাম থেকে যে ব্যক্তিকে দূরে রাখা হবে সেই জান্নাতে যাবে। সম্মানিত উপস্থিতি, এটাই হলো মানুষের জীবনের সফল কাম। দুনিয়াতে কত মানুষ, কত ব্যক্তি সফল কাম। দুনিয়াতে মানুষ সফলতার দ্বারপ্রান্তে উপনীত হতে চায়, কিন্তু চূড়ান্ত সফলতা সেই ব্যক্তি যে ব্যক্তি জাহান্নাম থেকে দূরে থাকবে এবং জান্নাতে প্রবেশ করবে। সম্মানিত উপস্থিতি, মরণকে করব স্মরণ। সম্মানিত উপস্থিতি, মানুষকে মৃত্যুকে স্মরণ করলে মানুষ পাপ থেকে দূরে থাকতে পারে, মৃত্যুকে স্মরণ করলে মানুষ অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারে। মরণ, মৃত্যুর ভয় করে না এমন ব্যক্তি পাওয়া খুব মুশকিল। সম্মানিত উপস্থিতি, মরণকে মানুষ খুবই ভয় পায়। সে মানুষ ব্যক্তি থেকে শুরু করে যেই হোক না কেন, একজন প্রাণীও মৃত্যুকে ভয় পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাদীদ 57 নম্বর সূরার 20 নম্বর আয়াতে বলছেন, তোমরা জেনে রাখো, পার্থিব জীবন তো ক্রিয়া কৌতুক, জাক জমক, পারস্পরিক গর্ব প্রকাশ, ধন সম্পদ এবং সন্তান সন্ততিতে প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ব্যতীত আর কিছুই নয়। এর উপমা হলো বৃষ্টি, যার দ্বারা উৎপন্ন ফসল কৃষকদের চমৎকৃত করে, অতঃপর তা শুকিয়ে যায়, ফলে তুমি তা পীত বর্ণ দেখতে পাও, অবশেষে তা টুকরা টুকরা খড়কুটায় পরিণত হয় এবং পরকালে রয়েছে কঠিন শাস্তি এবং আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি। আর পার্থিব জীবন ছলনার ভোগ ব্যতীত কিছুই নয়। সম্মানিত উপস্থিতি, পার্থিব জীবন, আমাদের জীবন, সকলের জীবন একেবারে ভোগবিলাসী, একেবারে ছলনাময় ছাড়া আর কিছু নয়। সম্মানিত উপস্থিতি।